এই দেখেন পেঁয়াজ কুচিগুলো সেদ্ধ হয়ে গেছে। আবারও আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আপনাদের দাদা বাজার থেকে টাটকা মূলো শাক নিয়ে এসেছে। এখন তো শীতকাল পড়ে গেছে, কিন্তু অবশ্য শীত লাগে না, গরমই চলছে। এই দেখেন টাটকা আবার মূলো নিয়ে এসেছে। এই মূলো শাকটা আজকে ভাজা করবো, পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করব। স্কিপ না করে দেখতে থাকুন আমি কিভাবে কী করে বানাই, সাথে থাকুন। চলুন আগে পরিষ্কার করে কলপাট থেকে ধুয়ে নিয়ে চলে আসি। শাকটা আমি কলপাড়ে নিয়ে চলে এসেছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। মূলো থেকে শাকটাকে আমি ছড়িয়ে নেব। মূলোটা শাকের সাথে দিয়ে ভেজে নেব, তাহলে খেতে আর একটু টেস্ট হবে, ভালো লাগবে। আর আপনারা চাইলে শুধুও ভাজতে পারেন। ভালো করে কচলে কচলে ধুতে হবে, যেহেতু বালি থাকে কতটা শাকে, মাঠে থেকে তুলে কাদা কাদা হয়ে থাকে। কচলে ভালো করে ধুয়ে নেবো। ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা ঝাঁঝরি পেতেতে উঠিয়ে নেবো। পানিটা ঝরতে আমি ভালো করে উঠিয়ে রেখে দিলাম। এবার আমি 2-3 মিনিট রেখে দেবো, পানিটা ঝরে যাবে, তার জন্য রেখে দেবো এইখানটায় কলপাটে রেখে দেবো। 5 মিনিট পরে ফিরে এসেছি। 5 মিনিটের পানিটা আমি ঝরিয়ে নিচ্ছি শাকে। দেখেন কতটা ঝরে গেছে, একেবারে শুকনো শুকনো হয়ে গেছে শাকটা। এবার শাকগুলো কেটে নেবো। শাকটা আমি সরু করে কেটে নেব, যতটা পারবেন সরু করে কুচিয়ে নেবেন শাকটা। একটু সরু করে কুচালে শাকটা বেশি ভালো লাগবে খেতে। এই দেখেন আমি সরু করে একদম কুচিয়ে নেব। সব শাকগুলো কেটে নিয়েছি। দেখেন কতগুলো শাক হয়ে গেছে। যেহেতু শাকের সাথে মূলোটা দিব, তার জন্য মূলোটাও কেটে নেবো। মূলোটাকে একেবারে জিরি জিরি করে কুচিয়ে নেবো, তাহলে শাকটা খেতে বেশি মজা হবে। মূলো থাকলে শাকটা খেতে খুব সুস্বাদু হয়। এই দেখেন এভাবে কুচিয়ে নেবো ছোটো ছোটো করে। দেখেন বন্ধুরা কত আমার গাছে পাকা পাকা লঙ্কা হয়েছে আমাদের গাছে। এই দেখেন কত লঙ্কা, একবার দেখে বুঝতে পারছেন? এই দেখেন গাছ ভরা একেবারে লঙ্কা, কতগুলো পাকা লঙ্কা হয়েছে। আরও আছে পাকা লঙ্কা, তুলে নেবো। এগুলো শুকনো লঙ্কা বানাবো, তার জন্য তুলে নেবো। দেখেন কত পাকা পাকা লঙ্কা, এই দেখেন এই যে ছেলে পাড়ছে কত লঙ্কা। মূলাগুলো কেটে নিয়েছি, দেখেন কতগুলো আমার মূলো শাক হয়ে গেছে। এবার আমি উনুনটা জেলে দেবো মূলোগুলো ভাজার জন্য। মূলো শাকটা ভেজে নেবো। কড়াটা বসিয়ে দেবো।
কড়াতে দেবো সর্ষের তেল। শাক ভাজার জন্য সর্ষের তেল দেবো। তেলটা একটু বেশি পরিমাণে দিলাম। এখানে নিয়েছি পাকা লঙ্কা, গাছ পাকা, আর শুকনো লঙ্কা, আর রসুন, আর পেঁয়াজ, নুন। এই দেখুন কতগুলো লঙ্কা দিয়েছি, এতগুলো দেবো না লঙ্কা, এতগুলো লাগবে না। দেখেন বন্ধুরা কতগুলো লঙ্কা পেরেছে আমাদের গাছ থেকে, এতগুলো লঙ্কা উঠালছি, অনেকগুলো গাছ হয়ে গেছে লঙ্কার। এই দেখেন কতগুলো হয়েছে। গরম হয়ে গেছে, দেবো শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ কুচি। পেঁয়াজ ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেছে, দেবো মূলো শাক। মূলো শাক দিয়ে একবার নেড়ে দেবো। নুনটা দিয়ে দেবো। নুনটা দিয়ে আরেকবার নেড়ে দিলাম। 2 মিনিট দেবো। ঢাকাটা উঠিয়ে নেবো, একবার নেড়ে দেবো মূলো শাকটা। ওপর থেকে কিন্তু আবার আমি একটু পেঁয়াজ কুচি ছড়িয়ে দিয়েছিলাম। এই দেখেন পেঁয়াজ কুচিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই দেখেন, এই দেখেন পেঁয়াজ কুচিগুলো সেদ্ধ হয়ে গেছে। আবারও 5 মিনিটের জন্য, 5 মিনিট হয়ে গেছে, শাকটা ঢাকাটা উঠিয়ে নেবো একবার। শাকটা দেখে নেবো কতটা কি হয়েছে। দেখেন কত সুন্দর হয়ে আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে। এই দেখেন, এই যে মূলোগুলো, এই দেখেন সেদ্ধ হয়ে গেছে। আর ঢাকা দেবো না, এবার ঢাকা ছাড়াই লাল লাল করে ভেজে নেবো একবারে লাল করে। কম আছে কিন্তু লাল করে ভাজতে হবে শাকটা, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এই দেখেন কত সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। ঢাকা না দিয়ে দিয়ে দেখেন ঢাকা ছাড়া আমি কত সুন্দর করে ভেজে নিয়েছি শাকটা, আর কত সুন্দর সেদ্ধ হয়েছে আর ভাজা হয়েছে কত সুন্দর। আমি কিন্তু হলুদ ছাড়া করেছি, আপনারা হলুদ দিতে পারেন। আমি হলুদ দিইনি, শাক ভাজাতে আমাকে হলুদ দিলে ভালো লাগে না, তার জন্য আমি হলুদটা ব্যবহার করিনি। আপনারা দিতে পারেন। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। শাক ভাজাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। শাকটা হয়ে গেছে, ঢেলে নেব। নিয়েছি ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে মূলো ভাজাটা, মূলো শাক ভাজাটা। নিয়ে চলে এসেছি, শাকটা দিয়ে খেয়ে দেখাবো কেমন হয়েছে। এই শাক, এই দেখেন শুকনো লঙ্কা ভাজা। শাক খেতে আমার অনেক পছন্দ, যে কোনো শাক হোক।
শাকটা খুব সুন্দর হয়েছে ভাজা। পুরো রেসিপিতে দেখলে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও পরবর্তী অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। পুরো রেসিপি দেখার জন্য ধন্যবাদ।